আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা নকশা দিব যেটা প্রেমিকাকে যদি বেঁধেও রাখে তার বাবা মা, তারপর ফ্যামিলি, তারপরে সে ছুটে আসবে। এবং প্রেমিকা যদি কোনো কারণে প্রতারণাও করে দূরে চলে যায় তাহলেও কিন্তু সে চলে আসবে। কোনোভাবেই সে নিজেকে আটকে রাখতে পারবে না, সোজা কথায়। তারা যদি শিকল দিয়েও বেঁধে রাখে, বেঁধে রাখতে পারবে না, কোনো না কোনোভাবে সে চলে আসবেই। অন্যথায় তার শরীরের জ্বালাপোড়া উঠে যাবে সে আসার জন্য, কিন্তু সে আসবে এতটুকু একদম নিশ্চিত। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বান, জাদুটনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, তারপর বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, স্বামী স্ত্রী ডিভোর্স ইত্যাদি সব ধরনেরই কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে। তো স্ক্রিনে যে দেখুন যে নকশাটা, সেটা প্রথমত আপনাকে লিখতে হবে। যে কোনো শনিবার মঙ্গলবার দিনে কাজ করতে হয়। শনিবার মঙ্গলবার দিনে একটা পাতিল প্রথমত কিনবেন, সেই পাতিলের মধ্যে প্রথমত এই নকশাটা লিখে পাতিলের মধ্যে রাখতে হবে। নকশা ভুজপাতার মধ্যে আপনাকে কেশরের কালি দ্বারা লিখতে হবে। তারপর সেই এই পাতিলের মধ্যে নকশাটা রাখার পর সেই নকশার উপর কয়েক ফোঁটা মধু দিবেন। মধু দেওয়ার পরে একটা মোমবাতি দিবেন, একটা আগরবাতি দিবেন, তারপর কিছু চিনি ছাড়বেন ওই জায়গায়। এই হচ্ছে, এটা হচ্ছে চালান যাবে মূলত, এই জন্য আপনার এই মানে জিনিসগুলো দরকার পড়বে। এবং পুরো প্রসেসটা করতে হবে রাত্রিবেলা। দিনের বেলা করলে এটা দেখা যায়, আর দিনের বেলা কোনো চালান যায় না বা কোনো কারো গায়ে লাগে না। অন্ততপক্ষে আপনাকে সন্ধ্যার পরে করতে হবে। আর পুরো প্রসেস করার সময় আপনাকে উলঙ্গ অবস্থায় থাকতে হবে, কারণ এটা কিতাবুল ফিরাউন একটা শয়তানি বিদ্যা, সুতরাং আপনাকে উলঙ্গ থাকতে হবে। শরীরে একটা সুতা পরিমাণও কিছু রাখতে পারবেন না, পুরো উলঙ্গ থাকতে হবে। তো আপনাকে যখন চালানটা রেডি হয়ে যাবে তারপর আপনাকে সেই চালানটা নদীতে ছেড়ে দিতে হবে, বিসর্জন দিতে হবে। এমন নদীতে ছাড়তে হবে সেটা ভাটি নদী বা একটা প্রসিদ্ধ নদী, ছোটো খাল বিলে ছাড়লে কিন্তু কোনো কাজই হবে না। এটা নদীর মধ্যেই ছাড়তে হবে, যে নদীতে মোটামুটি স্রোত পানিতে আছে সেরকম নদীতে। তো চালান ছাড়ার পর কিন্তু আপনার কাজ শেষ, আর কিছু লাগবে না। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা লাগবে। বাহাত্তর ঘন্টার মধ্যে মেয়ে দূরে থাকলে আপনার সাথে যোগাযোগ করবে, আর যদি কাছে থাকে তাহলে আপনার কাছে ছুটে আসবে। তারা যদি শিকল দিয়ে বেঁধে রাখা হয়, দরজা বন্ধ করে রাখা হয়, তারপরে কিন্তু সে আসবে। কিভাবে আসবে সেটা দেখার বিষয় না, আপনার আসার দরকার, কিন্তু সে আসবেই, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। প্রসেস যদি আপনার কমপ্লিটলি আমি যেভাবে বলছি সেভাবেই করতে পারেন, অন্যথায় কিন্তু কাজ হবে না। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।